নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, counsellling with Nairita র নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যার সাথে আমরা সকলেই পরিচিত এবং কম বেশি সবাই এর সাথে নিজেদের রিলেট করতে পারি, Negative Thoughts বা নেতিবাচক চিন্তা। সেই ইনার ভয়েস যা তোমাকে বলে যে তুমি যথেষ্ট ভালো নও, তোমার সাথে ভালো কিছু হবে না, বা তুমি তোমার স্বপ্নগুলো কখনো অ্যাচিভ করতে পারবে না। আজকে আমরা এটাকেই ফেস করি। চলো, এই নেগেটিভ থটসগুলোকে যদি কন্ট্রোল করতে না পারো তাহলে এগুলো আমাদের জীবনকে কন্ট্রোল করা শুরু করবে। আজ আমরা আলোচনা করব কিভাবে নেগেটিভ থটসকে কন্ট্রোল করা যায় এবং কিভাবে আমরা আরও পজিটিভ মানসিকতা গড়ে তুলতে পারি। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নেগেটিভ চিন্তাগুলো থেকে মুক্তি পেতে হলে প্রথমেই তোমাকে তোমার নেতিবাচক চিন্তাগুলি সম্পর্কে সচেতন হতে হবে। অনেকেই এই জিনিসগুলোকে উপলব্ধি করতে পারে না এবং নেগেটিভ চিন্তার একটি চক্রের মধ্যে আটকে পড়ে। নিজের ভেতরের সমালোচক বা সমালোচনাগুলোর উপর মনোযোগ দাও। যখনই মনে হবে যে ভেতর থেকে কোনো আওয়াজ আসছে বা কমেন্ট আসছে যেগুলো তোমাকে নিচু করছে, তখন সেটা স্বীকার করো। তবে এই নেতিবাচক কথাগুলো বা চিন্তাগুলোকে স্বীকার করছো মানে এই না যে এইগুলোকে তুমি সত্যি হিসেবে গ্রহণ করবে। নিজের এই চিন্তাগুলোকে প্রশ্ন করো, নিজেকে জিজ্ঞাসা করো যে তোমার ইনার ভয়েস যেটা বলছে সেটার কি কোনো বাস্তবিক ভিত্তি রয়েছে, নাকি এটা কেবল একটা ভয়। তোমার যুক্তি দিয়ে, প্রমাণ দিয়ে নিজের এই নেতিবাচক চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করো। নিজের নেতিবাচক চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করার পর কাগজ কলম নিয়ে তোমাকে তোমার নেগেটিভ চিন্তাগুলো লিখে ফেলতে হবে। এবার এই নেগেটিভ চিন্তাগুলোকে পজিটিভ চিন্তায় পরিবর্তন করো। যেমন, আমি এই কাজটি খারাপ করে ফেলবো বা আমি এই কাজটি করতে পারবো না। এর বদলে নিজেকে বলো যে আমি প্রস্তুত এই কাজটির জন্য এবং আমি আমার সেরাটা আজ দেব। এর পরের ধাপ পজিটিভ সেলফ টক, অর্থাৎ নিজের সাথে নিজের সম্পর্কে ইতিবাচক বা পজিটিভ কথা বলা।
নিজেকে দোষারোপ না করে নিজেকে অ্যাপ্রিসিয়েট করো। নেগেটিভ কথা না বলে নিজের সম্পর্কে পজিটিভ কথা বলো। একজন মানুষ যখন তোমার কাছে যেভাবে তার সমস্যাগুলো নিয়ে কথা বলে এবং তুমি তাকে যেভাবে solution দাও এবং confidence দাও, ঠিক সেভাবেই নিজেকে সমাধানের রাস্তা দেখাও, নিজের বন্ধু হও। mindfullness প্র্যাকটিস করতে হবে। এই চ্যানেলে meditation এবং ডিপ ব্রিদিংয়ের কিছু কৌশল রয়েছে, দেখে নিতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। নেগেটিভ চিন্তাগুলোকে স্বীকার করে নিতে হবে এবং আবার সেগুলোকে ছেড়ে দাও। ধ্যান ও গভীর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে তুমি তোমার চিন্তাভাবনাগুলোকে পর্যবেক্ষণ করতে পারবে। কৃতজ্ঞতার উপর ফোকাস করো, অর্থাৎ জীবনে যা পাওনি তার থেকে যা আছে বা যা পেয়েছো তার উপর ফোকাস করো, সেগুলির উপর কৃতজ্ঞ থাকো। প্রতিদিন নিয়ম করে নিজের জীবনের ভালো জিনিসগুলোর প্রশংসা করো। নিজেকে চ্যালেঞ্জ করো। নেগেটিভ চিন্তাগুলোকে কখনোই নিজেকে কন্ট্রোল করতে দেবে না। এগুলোর প্রতি ব্যবস্থা নাও। ভয় লাগলেও তোমাকে অ্যাকশন নিতে হবে। আমি বিশ্বাস করি তুমি পারবে। নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে চেষ্টা করো, দেখবে আত্মবিশ্বাস বাড়বে এবং নিজের প্রতি সন্দেহ দূর হবে। যদি নেগেটিভ চিন্তা অতিরিক্ত তোমাকে বিরক্ত করে এবং কোনোভাবেই তাদের কন্ট্রোল করতে না পারো, তাহলে অবশ্যই প্রফেশনাল হেল্প নিতে দ্বিধাবোধ করবে না। একজন থেরাপিস্ট তোমার নেগেটিভ থিঙ্কিং প্যাটার্নসগুলোকে ম্যানেজ করার জন্য ভ্যালুয়েবল টুলস এবং স্ট্র্যাটেজিস প্রোভাইড করবেন। এই কৌশলগুলি ব্যবহার করে তুমি তোমার নেতিবাচক চিন্তাগুলোকে দূর করতে পারো এবং আরও পজিটিভ এবং স্ট্রং মানসিকতা বিকাশ করতে পারো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং কমেন্টে জানাতে ভুলবে না যে কোন বিষয় নিয়ে আলোচনা করলে তোমাদের উপকার হয়।